ভারতীয় অভিনেত্রীরা যেভাবে নিজেদের ফিগার ধরে রাখেন, নিজেদের শরীর নিয়ে সবসময় সচেতন জাহ্নবী কাপুর, শ্রীলীলা থেকে রাশ্মিকা মান্দানা ভারতীয় সিনেমার অন্যতম সাতজন অভিনেত্রী ওয়ার্কআউটে যে রুটিন অনুসরণ করেন। জাহ্নবী কাপুর তার শরীরকে ফিট রাখার জন্য স্ট্রেচিং এবং ট্রেডমিল ওয়ার্কআউটের উপর জোর দেন। এগুলো তার লিন ফিগার ধরে রাখতে এবং ফ্লেক্সিবিলিটি বাড়াতে সাহায্য করে। তার ফিটনেস রুটিন আমাদের মনে করিয়ে দেয় যে ওয়ার্কআউটের আগে ও পরে ওয়ার্ম আপ এবং কুল ডাউন কতটা গুরুত্বপূর্ণ। শ্রীলীলার প্রতিদিনের ওয়ার্কআউটে bench press, deadlift, squat, shoulder press এবং পুল আপ অন্তর্ভুক্ত থাকে। এই ব্যায়ামগুলো তার পেশি শক্তিশালী করতে এবং শরীরের টোন বজায় রাখতে সাহায্য করে। রাশ্মিকা মন্দানা ফিট থাকতে প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ দিন জিমে যান। তার রুটিনে স্ট্রেংথ এবং ওয়েট ট্রেনিং, কার্ডিও এবং কোর ওয়ার্কআউট। তিনি বাড়িতে পাওয়ার যোগ, সাঁতার এবং হাঁটার মাধ্যমেও নিজেকে সক্রিয় রাখেন। এছাড়া তার রুটিনে high intensity kick boxing session রয়েছে, যা তার স্ট্রেস কমায়, ক্যালোরি বার্ন করে এবং মেটাবলিজম বাড়ায়। দীপিকা পাড়ুকোন তার হোলিস্টিক ফিটনেস রুটিনের জন্য সুপরিচিত। তিনি যোগ, স্ট্রেংথ ট্রেনিং এবং কার্ডিওর মাধ্যমে তার শরীরকে ফিট রাখেন। তার রুটিনে সাঁতার, পিলাটিস এবং ওজন উত্তোলন অন্তর্ভুক্ত, যা ফ্লেক্সিবিলিটি, শক্তি এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর জোর দেয়। আলিয়া ভাট কার্ডিও কুইন নামে পরিচিত। তার ফিটনেস রুটিনে ট্রেডমিলে দৌড়ানো বা স্পিনিং অন্তর্ভুক্ত, যা তার স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। ক্যাটরিনা কাইফ তার রুটিনে ড্যান্স, পিলাটিস, যোগ এবং স্ট্রেংথ ট্রেনিং এর মিশ্রণ রাখেন। তিনি শক্তি এবং ফ্লেক্সিবিলিটি বাড়ানোর পাশাপাশি কার্ডিওর মাধ্যমে এন্ডুরেন্স বাড়ানোর উপর জোর দেন। কৃতি স্যানন পিলাটিস এবং কোর ওয়ার্কআউটের উপর নির্ভর করেন। এগুলো তার শরীরকে লিন এবং শক্তিশালী রাখে। এই ব্যায়ামগুলো তার শরীরের ভঙ্গি উন্নত করে এবং টোন্ড কোর তৈরি করে।